মন্ত্রী শিয়াল, ওকে জেলখানায় বন্দি করো।
এরপরে মন্ত্রী শিয়াল শিয়ালকে জেলখানায় বন্দি করলো।
এগুলো কি ফল গো ভাই? আগে তো দেখিনি। এর নাম কি?
এটার নাম কাঁঠাল গো, নতুন ফল। আমি আমার জমিতে চাষ করেছি, খুব দ্রুত ফলন দেয়।
এর দাম কত ভাই?
একটি পঞ্চাশ টাকা।
এ কি এত দাম কেন? এতদিন দুপুরে ডাকাতি।
এ কি বলছো তুমি? এ দেশি ফল, তাই এত দাম। আমি তো এই গাছ থেকে অনেক লাভবান হয়েছি। এখন কাঁঠালের সিজন না, তাই এত কম। যখন সিজন হবে তখন তো আর বেশি দাম হবে, আর তখন সবাই এ ফল নিয়ে যাবে।
তাই নাকি? ভালো তো। আমিও কি এ ফল চাষ করতে পারবো?
অবশ্যই পারবে। তুমি কাঁঠালের বীজ নিয়ে তার চাষ করলে অনেক টাকা আয় করতে পারবে।
আমি এ বীজ কোথায় পাবো আর কেমন দাম হবে তুমি কি আমাকে একটু জানাবে?
তুমি এক কাজ করো, একটি কাঁঠাল কিনে নিয়ে যাও আর কাঁঠাল দেখিয়ে বীজগুলো মাটিতে রোপণ করো, দেখবে লাভ করতে পারবে।
বল্টু শিয়ালের কথা শুনে বাঘ একটি কাঁঠাল নিয়ে বাড়ি চলে যায় আর বাড়ি গিয়ে বাঘিনীকে সব ঘটনা খুলে বলে।
বুঝলি গিন্নি, কাঁঠাল চাষ করলে আমরা অনেক লাভবান হব। কি করব বলো তো?
তাহলে আমরা আজই কাঁঠালটা খেয়ে ফেলি আর কাঁঠালের বীজগুলো মাটিতে পুঁতে দিব।
এরপর দিন তারা বীজগুলো মাটিতে পুঁতে দেয় আর চারাগুলো পরিচর্যা করতে থাকে।
দেখেছো গিন্নি, কত সুন্দর সুন্দর কাঁঠাল। এবার মনে হয় আমাদের অভাব ঘুচবে।
এ বলে বাঘ কাঁঠালগুলো নিয়ে বাজারে যায় আর কাঁঠালের খুব ভালো বিক্রি হয় আর বাচ্চাদের জন্য ভালো ভালো খাবারের পোশাক নিয়ে আসে। একদিন এক শিয়াল বাঘের জমির পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখলো বাঘের জমিতে নতুন নতুন ফল।
এ দেখছি নতুন ফল, আগে তো দেখিনি। বাহ, অনেক দামি ফল মনে হয়। এ ফল আমি দূরের বাজারে বিক্রি করলে অনেক টাকা আয় করতে পারবো।
এরপর দিন কালো শিয়াল বাঘের আসার আগে সব কাঁঠাল নিয়ে চলে যায়। এরপর বাঘ তার কাঁঠাল বাগানে এসে দেখে একটি কাঁঠালও নেই আর সে বুঝতে পারে আর সে বুঝতে পারে শিয়াল এই কাঁঠালগুলো চুরি করেছে। তাই সে সিংহ মহারাজের কাছে বিচার দেয়। সিংহ মহারাজ বাঘ এবং শিয়ালকে তার গুহায় একসাথে ডাকে।
মহারাজ, শিয়াল আমার সব কাঁঠাল চুরি করে নিয়ে গেছে।
মিথ্যে কথা মহারাজ, আমি চুরি করিনি। এ বাবা মা, তুমি কি আমাকে কাঁঠাল চুরি করতে দেখেছ? তুমি শুধু শুধু আমাকে মিথ্যা দোষ দিচ্ছ। মহারাজ, বাঘের কাছে কি এমন কিছু প্রমাণ আছে যে আমি কাঁঠালগুলো চুরি করেছি?
বাঘ, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আগে প্রমাণ নিয়ে এসো, তারপর আমি বিচার করব। বাঘ সিংহের কথা শুনে মনের দুঃখে বাড়ি চলে যায়। এদিকে সিংহের শিয়ালের উপর সন্দেহ হয়।
আর পরের দিন ভোরে বাঘের কাঁঠাল বাগানে যায় আর গিয়ে দেখে শিয়াল বাঘের কাঁঠালগুলো চুরি করছে।
বাহ, শিয়াল আসলেই চোর তো, ধরে ফেলেছি। কালকেই আমার তোমার উপর সন্দেহ হয়েছিল, তাই আমি দেখতে এলাম কে আসল চোর।
আসলে আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে মাফ করে দেন মহারাজ, আমি আর কখনো চুরি করব না।
চুপ মিথ্যাবাদী শিয়াল। মন্ত্রী শিয়াল, ওকে জেলখানায় বন্দি করো।
এরপরে মন্ত্রী শিয়াল শিয়ালকে জেলখানায় বন্দি করলো।
আমি তাহলে গেলাম।
ঠিক আছে মামা, কিন্তু আবার কোনো ঝামেলায় পড়ো না যেন।
আহ, কত শীত রে বাবা, আসলে অভ্যেস নেই তো, তাই খুব ঠান্ডা লাগছে আমার। সামনে কোনো উঁচু দিলায় গিয়ে আগুন জ্বালাতে হবে, আমার একটু বিশ্রাম নিতে হবে। আহা, কি সুন্দর বরফের দেশটা। ধর ধর ধর, একে ধর, ধরতেই হবে, কিন্তু কোনোরকম আঘাত করা যাবে না। মনে হয় কেউ বা কারা শিকার করছে, আমি যেয়ে দেখি তো। এই সরে যা আমাদের সামনে থেকে, আমরা ওই ডাইনোসরকে ধরতে চাই। এ বললেই হবে, আমি সরবও না, ধরতেও দেব না। ওরে কত বড় সাহস রে! এ চল তো, ওকে একটু উত্তম মাধ্যম দিয়ে ধরাই দিয়ে আসি।
চলে এসেছে। সকাল সকাল তালের বড়া খেতে কত যে মজা হবে না।
কিরে বাঘ মামা যে কি মনে করে?
ইয়ে মানে বাজারে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন তো এদিকে আসা হয়নি, তাই একটু তোমাদের দেখতে এলাম আর কি।
আহা হা হা, কত দরদ আর দরদ, দরদ একেবারে উপসে পড়ে যাচ্ছে। ও তা আমরা ভালো আছি মামা। মামাকে সাথে করে একদিন এসো না আমাদের বাসায় দাওয়াত খেতে।
তা অবশ্য আসবো। আমি আজ বাড়িতে গিয়ে তোর মামিকে সব কথা খুলে বলবো। তোর মামি কিন্তু অনেক খুশি হবে। গাছ থেকে একটা তাল নিতে পারলে কি যে ভালোই হতো না। আচ্ছা চলি রে ভাগ্নে, পরে দেখা হবে। কই গো ভাগ্নে, বাড়িতে আসো নাকি?
ও মামা আর মামি যে এসে ভালোই করেছ। ভেতরে এসো না, চা খেতে খেতে কথা বলি।
সবাই তো ঘুমিয়েছে, যাই একটা তাল পেরে আনি, তারপর মজা করে খাবো।